উপরে ঘরে দুটো দরজা আছে, একটা দরজা দুটোই খিল, একটা দরজা বাড়িতে যাবি।
সাত সকালে ম*র্মান্তি*ক ঘ*টনা, জোড়া খুন। বুধবার ভোরবেলায় দম্পতির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। স্বামী স্ত্রীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার তাদেরই বাড়ির সামনে রাস্তা থেকে। গলায় ধারালো অস্ত্রের কোপ, ঘরের ভিতর থেকে বাইরে মৃতদেহ পর্যন্ত রক্তের দাগ। জোড়া মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাশিয়ারা মোক্তার বাগান এলাকায়। স্থানীয়দের দাবি, খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে তার তদন্ত করছে পুলিশ। ঘটনাস্থলে পৌঁছান জেলা পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি সহ মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা এবং বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত স্বামী ও স্ত্রীর নাম মোস্তাফিজুর রহমান, বয়স আনুমানিক পঁয়ষট্টি এবং মমতাজ পারভিন, বয়স আনুমানিক পঞ্চান্ন। সকালে নামাজ পড়তে যাওয়ার সময় প্রতিবেশীরা প্রথম দেখেন রাস্তায় পড়ে থাকতে স্বামী স্ত্রীকে। ঘরের মধ্যে থেকে টেনে হিঁচড়ে বার করা হয়েছে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। কারণ ঘর থেকে রাস্তা অবধি রয়েছে রক্তের দাগ। বাড়িতে স্বামী স্ত্রী এবং ছেলে থাকতেন। মেয়ের বিয়ে হয়ে গেছে। দম্পতির ছেলে হুমায়ুন কবিরকে ঘটনার পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে পলাতক না তার সঙ্গে কোনো দুর্ঘটনা হয়েছে তা তদন্ত করছে পুলিশ।
না, আমি সেটা বল ওটা নয়, মানে।
আহ, ঘটনাটা আজকে ভোরবেলা থানায় একটা ইনফরমেশন আসে যে দুজন আহ, দু- আহ, ব্যক্তি, একজন ব্যক্তি এবং একজন মহিলা, তারা মৃত অবস্থায় পড়ে আছে। তো এই খবর পাওয়ার পর থানা ইমিডিয়েটলি সেখানে আসে এবং দেখা যায় যে দুজন এখানে এবং প্রচণ্ড রক্তপাত ছিল যেখানে তারা পড়েছিলেন এবং তাদের যেটুকু তখন দেখা গেছিলো গলার ওখানে ডিপ কাট ইঞ্জুরি আছে। তো ইমিডিয়েটলি তাদেরকে শিফট করা হয় হসপিটালে। তো সেখানে তারা যেখানে নিয়ে যাওয়া হয় তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। তো তারপর যেটা আছে, যার পাওয়া গেছে তারই বাড়ি এটা, তার নাম হচ্ছে আহ, আপনার মোস্তাফিজুর রহমান। ওনার বয়স পঁয়ষট্টি বছর ওপর এবং ওনার সাথে যিনি ছিলেন ওনার স্ত্রী, আহ, তো দুজনেই সিনিয়র সিটিজেন। তো এই বাড়িতে ওনারা থাকতেন এবং ওনাদের সাথে ওনার ছেলে থাকতো। ছেলেকে আমরা ঘটনার পর থেকে দেখতে পাচ্ছি না। তো বাকি যেটা আছে পুরোটা খোঁজ খবর করা হচ্ছে। আমরা যে প্লেস অফ অকারেন্স যেটা আছে এই বাড়িটা এবং সাথে বাইরে যে রাস্তার এখানে বডি দুটো পাওয়া গেছে সেগুলো সিকিওর করে রাখা হচ্ছে। আমরা ফরেন্সিক টিমকে আমরা ইন্টিমেট করেছি, ওনারা ভিজিট করে এখান থেকে ওনাদের যা সাক্ষ্য প্রমাণ নেওয়ার সেগুলো ওনারা কালেক্ট করবেন, আর আমাদের যেটা তদন্ত সেটা আমরা চালু করেছি। এখন খুব টু আর্লি টু সে, এখন খুবই মানে আমরা প্রাথমিক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওনার ছেলের কোনো আমরা খোঁজ পাচ্ছি না, তো ওনার মেয়ে আছেন বিবাহিত, উনি আর দূরে থাকেন, তো ওনাদেরকে খবর দেওয়া হয়েছে, তো ওনারা এলে তাদের সাথে কথা বলে যদি কিছু আরও ডিটেলস পাওয়া যায়।
খুনের মামলা।
হ্যাঁ, ওনারা এটা তো খুন তো বোঝাই যাচ্ছে, তো এবার ওনারা আসুক, ওনারা অভিযোগ একটা দেবেন, সেটার বেসিসে আমরা এফআইআর করবো, বাট খোঁজ খবর করা আমরা চারিদিকে শুরু করেছি।
আমি ওই দেখলাম, আমি যাচ্ছি যে মাতালরা পড়ে থাকে এখানে, মদ খেয়ে মাতালরা শুয়ে থাকে। তখন বলছে হয়তো মাতাল যে পড়ে আছে। দিয়ে তারপরে আমি এগিয়ে গিয়ে দেখছি একটা মেয়ে ছেলে আছে। তখন ঘুরে তাকিয়ে দেখছি হাজি স্যার। তখন ওদের যে কাজের লোক আছে, তাই যে যারা ওই পুকুর দেখাশোনা করে সব পুকুর, তাদের ঘরে যে বললাম, তারা এলো। আর আমি যে ভয়ে আর নামাজ পড়তে পারি না, আমি যে ছুটেতে বাড়িতে এসে নামাজ পড়লাম, দিয়ে আর আমি বেরোইনি ঘর থেকে। হ্যাঁ, প্রতিবেশী এই কে যে তো প্রতিবেশী যে যে ওই যে যে যিনি মা ইয়ে হয়েছেন তো, ওই তো মুস্তাক হাজি।
তাদেরকে জানেন? কি নাম? হুম।
ছেলে তো জানতাম ইঞ্জিনিয়ার, এই পর্যন্ত জানি, কিন্তু কী করে এখন জানি না।
ছেলেকে আপনি অত সকালে কি করছিলেন?
নামাজ পড়তে যাচ্ছি যে ফজরের পাঁচটা যে সাড়ে পাঁচটায় জামাত, ওই জামাতে নামাজ পড়তে হয়, ওই জন্যই আর কি আমরা সবাই যাই।
তার তারপর কি
সবাই গেছে, হয়তো দেখেছে অনেক লোক, কেউ বলেনি। আমি দেখি, আমি তারপর আমি বাড়ি চলে এলাম।
তারপর কি হলো?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে এসে এখানে ওই জামাইবাবুরা এলো, সবাই এলো, ফোন করলো, পুলিশ এসে। আমার নাম পিন্টু কাজী,
আর জায়গাটার কি নাম?
কাজীপাড়া, এটা কাশিয়ারা কাজীপাড়া।
না?
আমি ভোরবেলায় সব নামাজ পড়তে গেছে, দেখলো যে কাটা দুটো মানুষ পড়ে আছে।
হুম হুম।
তারপরে পুলিশ এসছে।
ওনার কি?
ওনাদের স্বামী স্ত্রী, স্বামীর নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান হাজি উনি, আর মহিলাটার নামটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
হুম, জানি, এটা জানি যে স্বামী স্ত্রী ওরা রাস্তায় পড়ে আছে, বাড়ির সামনে, হ্যাঁ কাটা পড়ে আছে, এই যে ধার অস্ত্র দিয়ে কেটে বাইরে ফেলে দিয়েছে।
দিক। হুম
মনে হচ্ছে ছেলে ছিল তো, এবার ছেলেই বলতে পারবে কী হয়েছে।
হুম।
ছেলে নাই যখন বাড়িতে।
কালকে ছিল ছেলে?
হ্যাঁ, কালকে ছেলে বলছে ঈশার নামাজ পড়েছে, যে তারপরে ভোরবেলা থেকে নাই।
হুম। মানে সকালে আপনারা যখন দেখ ছেলে নেই কি?
হ্যাঁ, আসছি নাই দেখছি ছেলে না। তা পুলিশ এসছে, পুলিশ তদন্ত করুক, যেটা পুলিশের কাজ।
হুম। হ্যাঁ।
আর পুলিশ নিয়ে গেল ডেড বডি, এবং এবার এখানটায় নো এন্ট্রি করে দিয়েছে।
আচ্ছা। বাবা মায়ের সঙ্গে ছেলের কীরকম সম্পর্ক ছিল?
ভালো সম্পর্ক ছিল, কেন এই কিছুদিন আগে ছেলেটা নিখোঁজ ছিল, চাকরি করতো দিল্লিতে, যে দিল্লি থেকে দু মাস আসেনি বাড়িতে, তখন নিখোঁজ হয়ে গেছে।
হুম হুম।
দিল্লিতে যখন জানছে বাবারা ফোন করে, হ্যাঁ, তখন বলছে যে ছেলে এখানে নাই, দিয়ে অন্য জায়গায় গেছে, জানি না কী ব্যাপারে গেছে কোথায়। দিয়ে ওর বাবা গিয়ে নিজে খুঁজে নিয়ে এসেছে, দু মাস হলে এসছে।
কি?
তারপরে কালকে এই ঘটনা শুনছি দু মাস পরে। কালকে সবাই দেখেছে নাকি ঈশান নামাজ পড়তে গেছিলো মসজিদের ছেলে।
আচ্ছা,
যে ভোরবেলায় নামাজ পড়তে যাচ্ছে, দেখছে ডেড বডি পড়ে আছে বাড়ির সামনে।
ঠিক আছে। বাড়িতে কে কে থাকে? স্বামী স্ত্রী?
তিনজনা থাকে, বাবা মা আর ছেলে, স্বামী স্ত্রী আর ছেলে, আর কেউ নাই।
ছেলেটা, ছেলে
ছেলে পালিয়ে গেছে হয়তো, এবার তদন্ত করবে পুলিশ।
ছেলের সঙ্গে কিছু হয়েছে নাকি?
বলতে পারছি না, মাথার শুনছিলাম নাকি মাথার একটু গন্ডগোল আছে ছেলেটার।
কার? আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে হাবিব মণ্ডল।
আমি সত্যি কথা বলতে যখন এলাম তখন দেখলাম পুলিশ আপনার ওনার যে বাড়ি, বাড়ির সামনেই রাস্তার উপরেই ওনাদের দুজনার বডি আর কি পড়েছিলেন, স্বামী স্ত্রী, গলা কাটা অবস্থায় পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে। ব্যাস ওইটাই আমি দেখেছি।
এটা খুব
দেখে মনে হচ্ছে খুন, বাট খুনকে করেছে বা কিছু এগুলো তো এখন তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে।
কি নাম ওনাদের?
ওনাদের একজনের নাম হচ্ছে আপনার মুস্তাফিজুর রহমান, ওনার বয়স ছেষট্টি, আর ওনার ওয়াইফ নাম হচ্ছে মমতাজ পারভিন, ওনার বয়স পঞ্চান্ন।
কোনো শত্রু বা কিছু আছে এরকম কিছু জানেন?
না, তথ্য কিছু সেরকম নেই। তা যে জায়গাটায় ওনারা মার্ডার হয়েছেন ওটা আপনার পুলিশ চক আউট করেছে, পুরো টোটালি ঘিরে রেখেছে, আর বডি আপনার পুলিশই তুলে নিয়ে চলে গেছে পঞ্চনামার জন্য।
কি করতেন আহ, যিনি?
এমনি আপনার মামার জমি জায়গা ছিল, উনি চাষবাসই করতেন।
এটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে কাশিয়ারা মুক্তার বাগান, কাজীপাড়া, এগারো নম্বর ওয়ার্ড, মেমারি।
জানা গেছে, মৃত মোস্তাফিজুর রহমান চাষবাসের সঙ্গে ব্যবসা করতেন। ছেলে ইঞ্জিনিয়ার, ভিন রাজ্যে কাজ করে। সম্প্রতি বাড়িতেই ছিল, কিন্তু ঘটনার পর থেকে নিখোঁজ। কে বা কারা এমন করে দম্পতিকে মারল আর ঘটনার পিছনে ব্যবসায়িক কারণ না ব্যক্তিগত কারণ রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। ছেলের সন্ধানও চালাচ্ছে পুলিশ। জেলা পুলিশ সুপার সায়ক দাস জানান, ঘটনার তদন্তে ফরেন্সিক টিমকে খবর দেওয়া হয়েছে, ঘিরে রাখা হয়েছে ঘটনাস্থল। Bureau report, mobile news nineteen.
না, আমি সেটা বল ওটা নয় মানে।
আহ, ঘটনাটা আজকে ভোরবেলা থানায় একটা ইনফরমেশন।